আমরা দেখতে পেলাম চমৎকার একটা গাভী বিক্রি হয়েছে এবং দুধ নিয়ে চলে যাচ্ছে আমাদের ইউটিউবার sara bangla লিটন ভাই। লিটন ভাই, আপনি কি দুধ নিয়ে চলে আসছেন না কিনছেন না গিফট পাইছেন?
হাটে কি দুই এক মানে কখনো আইসা কি পাইছেন এরকম দুধ?
আমরা পাই তো, আমরা পাই।
আপনারা পান? তাহলে মনে করেন আমিও পাইলাম।
একটু সামনে আগে দাঁড়াই ভাই, আপনি তো এই যে চাচার ছাতার জন্য দেখতে পাচ্ছিল না আমাদের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
লিটন ভাই, এই যে আপনি আসছেন, এই হাটটা কেমন মনে হলো ঈদের পরে এসে ঈদ ভাঙ্গা হাটে?
ঈদ ভাঙা হাটে আজকে যেটা দেখতে পাচ্ছি আসলে মোটামুটি বেশ প্রচুর গরুর আমদানি আছে, যার কারণে দামটা একটু কম আছে আজকে মনে হচ্ছে, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু মনে হয়। আর বাকিরা এখন হয়তো অনেকে সঠিক দামে কিনতে পারতেছে না, দামাদামি করে হয়তো একটু দাম বেশি হয়ে যেতেছে, তার কাছে হয়তো মনে হতে পারে যে বাজারটা একটু চড়া, কিন্তু যদি ওইভাবে দামাদামি করে কেনা যায় তাহলে আজকে গরু কিনতে পারতেছে একটু ভালো দামে, যেটা মনে হলো।
আপনি তো হাটে হাটে ঘোরেন, আমার ক্রেতাদেরকে একটু টেকনিক শিখিয়ে দেবেন যে কিভাবে দামাদামি করলে তারা কম দামে ভালো জিনিস কিনতে পারবে।
না, এটার কোনো টেকনিক নেই। এটা টেকনিক হচ্ছে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, যে এই বাছুরটা দেখে আপনার বুঝতে হবে যে এই বাছুরটা আসলে জাত কেমন, এটার দাম কিরকম হতে পারে। গাভীটা দেখে যদি আপনি বুঝতে পারেন যে হ্যাঁ এই গাভীটায় কেমন দুধ হইতে পারে, এটা হলো জাস্ট অভিজ্ঞতা। আসলে এখানে কোনো টেকনিকের কিছু নাই, আপনি কিনতে কিনতেই শিখবেন। ওই যে পড়তে পড়তে বাচ্চারা যেমন হাঁটা শিখে কিভাবে, প্রথম প্রথম তো দুই চারবার একটু উষ্টা খায় পরে, তো আপনি এরকম হাটে আসেন গরু কিনতে, আইসা দুই চারবার উষ্টা খান, তারপরে দেখবেন আপনি ঠিকই নিজে কিনতে পারছেন। Thank you.
Liton ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
আমি একটু ওই আমাদের ক্রেতা আপা, আসসালামু আলাইকুম,
হ্যাঁ হ্যাঁ জি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা রূপগঞ্জ থানা থেকে।
এখানে আপনি কি কেন আসছেন, কি করতে আসছেন?
একটা গাভী কেনার জন্য আসছি।
এটা কি কি দেখে পছন্দ হলো আপনার?
এটা পছন্দ কি কি যে মানে কিনছি, গাভীর বাচ্চাটা একটু পোক্তা পোক্তি আছে, একটু বড় টড় আছে, তাই দামড়ি বাচ্চা।
কি বাছুর আছে? মানে বকনা বাচ্চা,
হুম, মেয়ে বাচ্চা।
তো মেয়ে বাচ্চা আছে।
হুম,
কত টাকা দিয়ে কিনলেন?
পঁয়ত্রিশ এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কিনে কি আপনি খুশি?
হ্যাঁ।
তো আমি একটু কাকার সাথে বলি। কাকা আসসালামু আলাইকুম, কোন কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। বরপা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
বরপা, রূপগঞ্জের বরপা। এটা আমাদের ক্যামেরাটা এদিকে।
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছি যে গোটা আপনি কি কি দেখে পছন্দ হলো?
কালো দেখা,
কালো হলে কি হয়?
কালো আমার পছন্দ রং।
মানুষের তো মানুষের লাল পছন্দ হয়, গোলাপি পছন্দ, আপনার কালো।
এই কালারটা আমার পছন্দ, এই যে না আমার এই কালার, এই কালো দেখে পছন্দ হয়েছে। আবার হ্যাঁ, আবার বাচ্চাটাও ভালো আছে এই কারণে।
কালো গরু কেন পছন্দ? হুম, হ্যাঁ, এর তো হাড্ডি গুড্ডি সব বের করা,
তারপরে সর্বদিক মিলাই আমার এই খাওয়াইয়া তাজা করলাম, সমস্যা নাই।
সমস্যা নাই।
না,
তা কতটুকু দুধ হবে বলে আশা করছেন?
আট কেজি,
আট কেজি। এখন মাপলে কতটুকু হবে?
এই আট নয় কেজি হইব।
আট নয় কেজি। তা কিনে খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাই না? ওর আল্লাহ, আমার কাকা খুশি। ইনি কে?
আপনার চাচি?
আমার চাচি। চাচি খুশি, চাচা খুশি, চাচি খুশি, মাঝখানে আমরাও খুশি। এবং দুয়ার দরখাস্ত রইল, যারা আপনারা ভিডিওটা দেখছি অবশ্যই আমার এই চাচা চাচির জন্য, সেই নারায়ণগঞ্জ রূপগঞ্জের বরপা থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে, একটা স্বপ্ন নিয়ে আসছে।
জি।
আল্লাহ যেন তাদের এই স্বপ্ন পূরণ করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের স্বপ্ন আল্লাহ পূরণ করছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমাদের এই ভাগ্য পূর্ণ রাখে।
একটু ভালো ভালো খাওয়াবেন চাচি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খাবো।
জাওয়াত তো খাওয়াবেনই, জাওয়াত না খাওয়ায় একটু ভালো দানাদার, একটু গমের ভুসি, ভুট্টা ভাঙা, আবার একটু ওই হ্যাঁ খুদের যাওটা যা দেন, একটু উপজেলায় গিয়ে তার কাছ থেকে লিস্টটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো খুদের যাও ওগুলা ই করা।
বরপা থেকে তো উপজেলা বেশি দূরে না, উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে গিয়ে বলেন যে আমি একটা দুধের চার্ট দেন যে কি খাওয়ালে আমার গাভীর ভালো দুধ হবে, গাভীটা ভালো থাকবে।
না,
ওই চার্ট অনুযায়ী সবকিছু কিনে কিনে খাওয়ােন, ঠিক আছে?
ঠিক আছে।
যেহেতু বকনা বাছুর আছে, বাছুরটা একটু বেশি বেশি করে দুধ খাওয়াবেন। হ্যাঁ, আপনাদের একটু প্রথমে কষ্ট করে বাছুর একটু বেশি দুধ খাওয়াবেন। বাছুরটা যেহেতু একটু লালচে কালারে আসছে, হ্যাঁ, যদি কিন্তু ওটা কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন আপনারা সবাই, দোয়া করবেন আল্লাহ যেন আমার এটা ঠিক আছে।
জি জি, আমরা সবাই দোয়া করি এবং যারা এই অনুষ্ঠানটা দেখছে তারাও সবাই দোয়া করবে আপনাদের জন্য, আমার চাচির জন্য।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।